গল্প নয়, সত্য ঘটনা। ইচ্ছা থাকলে উপায় হয়, এমনটাই করে দেখালেন মালদার এক মহিলা। কিছু করার তাগিদে স্বল্প পুঁজি বিনিয়োগ করে বুদ্ধির জেরে একটি টোটোকেই দোকান তৈরি করে ফেলেছেন তিনি। ফাস্টফুডের দোকান এখন টোটো। কি নেই টোটোতে? রয়েছে রান্নার জায়গা, খাবার সাজিয়ে রাখার মতো কিছুটা জায়গা, আবার টোটোর মধ্যেই রয়েছে ফ্রিজ। একেবারে অভিনব এই খাবারের দোকানের নাম দেওয়া হয়েছে মিট অন হুইল। মালদহ শহরের রাস্তায় এখন এই টোটোর দোকান অবাক করছে সকলকেই। যদিও ঘুরে ঘুরে নয়, একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়েই দোকান করেছেন আপাতত ওই মহিলা। মালদা শহরের পার্কের সামনে বসছে এই দোকান। সাগরিকা সাহা নামের ওই মহিলার স্বামী বেসরকারি সংস্থার কর্মী। স্বামীর পাশাপাশি নিজেও কিছু করবেন এমনটাই দীর্ঘদিন ধরে ভাবছিলেন, কিন্তু মালদা শহরের মতো জায়গায় দোকান কিনে বা ভাড়া নিতে অনেক টাকার প্রয়োজন। তাই অল্প টাকা বিনিয়োগ করার চিন্তাভাবনা শুরু করেন। সেখান থেকেই ইউটিউবে ভিডিও দেখে টোটোতে দোকান তৈরির আইডিয়া মাথায় আসে। তারপর একটি পুরনো টোটো কিনে সেটিকে দোকানের মতো তৈরি করে নেন। টোটো বদলে যায় চলমান দোকানে। মিট অন হুইলে শুধুমাত্র হরিণঘাটার মাংস পাওয়া যায়। বিভিন্ন আইটেমের মাংস ছাড়াও মোমো বিক্রি করেন ওই মহিলা। তবে এখানে হরিণঘাটার কাঁচা মাংসও বিক্রি করছেন। স্বাভাবিকভাবেই মহিলার এই উদ্যোগ নজর কেড়েছে গোটা এলাকায়।
হ্যাঁ, আমরা ইউটিউব টিউটিউব দেখি, নেটে সার্চ করে সেটার থেকেই আইডিয়াটা এসেছে। এখানে হরিণঘাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রজেক্ট হরিণঘাটা মিট। ওই মিটেরই ফ্রোজেন যে আইটেমগুলো আছে ওগুলো আমরা এখানে সেল করি ফ্রাই করে। এছাড়াও ফ্রোজেন মিটও আমাদের এখানে পাওয়া যায়, হোলসেল রিটেল সব পাওয়া যায়।
এই
ওই সম্পূর্ণ নেট থেকেই, নেটে সার্চ করে, মানে টোটোর মধ্যে এখন তো দোকান টোকান কিনে অসুবিধা, তাই একটা ওইভাবেই কম ক্যাপিটালে, দোকানের হিউজ ক্যাপিটাল, সেই হিসাবে ইনভেস্ট কম করে, হ্যাঁ কম ইনভেস্ট করে।
তাই।
টাকা লাগবে, মালদা শহরে দোকান কিনতে প্রচুর টাকা লাগবে, জায়গা থেকেই চিন্তা ভাবনা। সে ভালোই হচ্ছে, আমাদের নতুন হিসাবে সেল ভালোই আছে, খারাপ না। এখানে যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে। আমরা এখন স্থায়ীভাবে এখানেই বসছি, গান্ধী মূর্তির এখানে পার্কের কাছে। তো এটা নিয়েও যাওয়া যাবে, মোবাইল ভ্যানের মতন, আপনি যেখানে ইচ্ছা সেখানে গিয়েও ব্যবসাটা করতে পারবেন। এখানে চিকেন কাটলেট আছে, পপকর্ন আছে, ললিপপ, ড্রামস্টিক, নাগেটস, সব রকম মোমো আছে, ভেটকি ফিশ ফ্রাই আছে, ফিঙ্গার আছে, fast food item, snacks item সবই আছে। এছাড়াও আমাদের কাঁচা কাঁচা মাংস, র মিট এটাও আছে অ্যাভেলেবেল। চিকেন, আমাদের নতুন নন কনভেনশনাল মিট, কোয়েল, হাঁস এসবও আছে, ল্যাম্ব, গোট সবই আছে। এমনি কিছু করি না, এটাই এখন নতুন স্টার্ট আপ। যাই হোক, এমনি একটা কিছু করার ইচ্ছা ছিল, সেই থেকেই ভাবনা।
আপনার?
গ্র্যাজুয়েশন না, ওরকম তো ইয়ে করিনি, এটাই এখন নিজের থেকে একটা কিছু করার ইচ্ছা ছিল তাই।